আর এই যে মুরব্বির পাশে আমি বসে আছি। দি, তুই আমাকে দেখতে পাচ্ছিস না? আমি পড়ে গেছি, আমাকে তুলতে পারছিস? Good afternoon everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর দেখালামই সকাল থেকে যে আমরা কি কি করেছি। তো এখন আমরা বোনের সাথে যাচ্ছি, ওদের এই জায়গাটা কীরকম সেটাও ঘোরাতে নিয়ে যাচ্ছে। সামনেই একটা নাকি খুব সুন্দর পার্ক আছে, দেখার খুব সুন্দর জায়গা আছে, সেখানেই যাচ্ছি। জায়গাটা সত্যি খুব সুন্দর, এত সুন্দর, মানে গাছ গাছালিতে চারিদিকে ভরা, এত সুন্দর পরিবেশ, খুব ভালো লাগছে, পুরো আমাদের মিনেসোটার মতো, মিনিয়াপলিসের মতো। তো বোন বললো চল তোদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। আজকের দিনটা আর কালকের দিনটা সময় আছে, একটুখানি ঘুরবো, তারপরে তো আমরা বেরিয়ে যাব, ফ্লোরিডা যাব, ফিরে এসে আবার মাঝখানে একটা দিন পাবো, তারপরে বাড়ি। তো চলুন যাই, গিয়ে দেখি আর আপনাদের সাথেও শেয়ার করবো। চলুন চলুন। আপনি ড্রেস চেঞ্জ করেননি?
আমি সকালে মা স্নান করার পরেই একদম রেডি করে দিয়েছিল।
হ্যাঁ, ভালো হয়েছে। এই তো সামনে যাব একটুখানি ঘুরতে, চল।
হ্যাঁ,
আর একজন ওইখানে রেডি হয়ে দাঁড়িয়ে আছে, এই যে। চল চল। কেন এখানে এইরকম ইয়ে কে জানে, একটা লিফট দেয় না।
15 minutes. জল দুধ
হ্যাঁ,
কই?
ওদের তিনতলা অ্যাপার্টমেন্ট, একটা লিফট নেই। ভাবুন তো, মানে জিনিসপত্র নিয়ে এখান থেকে ওঠা কি অসুবিধা।
না না, এগুলো হচ্ছে এখানে পুরনো অ্যাপার্টমেন্ট।
তারপরে
এখন যেগুলো, হ্যাঁ, এখন যেগুলো নতুন স্টাইলের হচ্ছে না, আমাদের দেশের ফ্ল্যাটের স্টাইলের হচ্ছে আর কি।
নতুনগুলোতে করেছে। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
দেখবি তো দেখাবো, ওগুলোই লিফট আছে, ওগুলো লিফট আছে, এমনকি ওগুলো চারতলা অবধি।
আচ্ছা। এই যে সব বসে পড়েছি। গোলক এখন একটু রেস্ট নিচ্ছে। আমাদের সুদীপ তো একটাই গাড়িতে যা আছে যেহেতু এখন আমাদের, তো সেই জন্য আগে আমাদেরকে ড্রপ করে তারপরে গোলককে নিয়ে যাবে। আর এই যে মুরব্বির পাশে আমি বসে আছি, দুই মুরব্বি। গুবলু দেখ, যাতে ভিডিও না করতে পারি মুখটা আবার ওইদিকে ঘোরাচ্ছে।
দুজনেরই গ্রিন গ্রিন হয়ে গেছে।
হ্যাঁ, আর রন দেখ এদিকেই তাকিয়ে আছে। মায়ের সাথে থেকে থেকে রন ব্লগার হয়ে গেছে, রন ব্লগার।
This is Ron's channel.
Ron খুব পছন্দ করে, মানে আমরা যদি রিলস করবো বলি সেটা ধর করা হলো না, তখন আবার ও বলে যে মামা we didn't do this.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবা, পুরো একদম বড় বড় গাছ এখানে।
ওদের এই অ্যাপার্টমেন্টের আশেপাশের জায়গাটা বেশ সুন্দর, বেশ জমজমাটও আছে জানেন। ভাবিনি দেখে এতটা সুন্দর। ফোনে কথা বলতাম তখন বলতাম বেশ ভালো লাগছে তোর জায়গাটা, ও বলতো তোরা আয়, তোদের এই চারিপাশটা ঘুরে দেখাবো। আর ওই যে দূরে দেখুন, এই মন্দিরটার নাম হচ্ছে শ্রী ভেঙ্কটেশ্বরা। নতুন হয়েছে নাকি টেম্পলটা, এখনও পুরোপুরি শেষ হয়নি মন্দিরের কাজ। ইচ্ছে আছে আমরা পরশুদিন বেড়াতে যাব, ফিরে আসার পর একদিন দর্শন করে আসব। ওদের কাছাকাছি আর একটা টেম্পল আছে, সেটা হচ্ছে স্বামীনারায়ণ, সেটাও নাকি খুব সুন্দর। কাছাকাছি এতগুলো টেম্পল আর কি চাই। আর দেখবেন নতুন জায়গায় এলে সেই জায়গাটা ঘুরে দেখার একটা ইচ্ছে তো রয়েই যায়। তাই ভাবছি ঘুরে আসি, মানে বেড়াতে যাব, ফিরে এসে ভাবছি এই জায়গাটাও একটু ভালো করে ঘুরে দেখব। এখন যাচ্ছি একটা পার্কে, চলুন আগে সেটা দেখে আসি।
চলুন, আমাদের নামিয়ে দিল সুদীপ্ত, এবার যাচ্ছে গোলককে নিতে। আমরা যাচ্ছি ওই পার্কে। রন, তুমি জানো রাস্তা? তুমি দেখিয়ে আমাদের নিয়ে যাবে?
It is your big bird not scary part.
ওলে বাবালে, চলো তোমাকে আমরা ফলো করি। আচ্ছা, ওলে বাবালে।
এগুলো বেশ বড় বড়।
আমি আর ও, আমি যখন হস্টেলে প্রথম যাই, আমি ক্লাস 2-তে ভর্তি হই, তারপরে যখন ক্লাস 3-তে উঠি তখন ও আসে একসাথে। একদিন একটা ঘটনা বলি, তখন ও ক্লাস 2-তে এসছে, আমি ক্লাস 2-তে। দিয়ে ও কি হয়েছে একবার, তুই বোধহয় বিছানা থেকে পড়ে গেছিলি।
এই রাত্রিবেলায় মশারি থেকে।
হ্যাঁ, রাত্রিবেলা মশারি টাঙিয়েছে, দিয়ে মশারি থেকে ঝুলছে, পড়ে গেছে ঘুমের ঘোরে। দিয়ে ঘুমের ঘোরে পড়ে যাওয়াতে আমি ভাবছি একটা কি আওয়াজ আসছে, আমি যাচ্ছিলাম একটুখানি বাথরুমে, হঠাৎ দেখছি ও ঘুমের ঘোরে আওয়াজ করছে, চিৎকার করছে, দি তুই আমাকে দেখতে পাচ্ছিস না, আমি পড়ে গেছি, আমাকে তুলতে পারছিস না।
তারপর সেই যখন জ্বর হয়েছিল কাঁদছিলাম,
কখন বলতো ওটা?
ওই গিয়ে গিয়ে
ও আচ্ছা আচ্ছা, আমার এই ঘটনাটা মনে নেই, বল একটু।
জ্বর হয়েছিল তখন তো ওখানে দি ছাড়া মানে বাড়ির কেউ চেনা নেই, তো এবার হসপিটালে পাঠিয়ে দিচ্ছিল আর কি অ্যাম্বুলেন্সে করে। তো তখন খুব কান্নাকাটি করছিলাম আর কি। দিয়ে ওকে ওয়ার্ডেন ডেকে পাঠিয়ে তারপরে গিয়ে ভুলিয়ে গিয়েছিলাম হসপিটালে।
হ্যাঁ, আমাদের কিছু একটু অসুবিধা হলেই আমাদের হসপিটাল ছিল, হসপিটালে পাঠিয়ে দিত। তো সেই হসপিটালে যাওয়ার জন্য ওকে নিয়ে যাচ্ছিল বলে ও খুব কান্নাকাটি করছিল। সবাই আসলে তখন তো ছোট ছোট খুবই, আমরা ক্লাস 2-3-তে পড়ি, তবু ওই হয় না যে ছোট বোন চলে এলে বা কেউ চলে একটা দায়িত্ব চলে আসে, দেখবেন দুটো বাচ্চা থাকলে যেটা বড় বাচ্চা থাকে অনেক বেশি রেসপন্সিবল হয়ে যায়, তো সেই রকমই হয়ে যায়, হয়েছিল আর কি। তো যাই হোক, চলুন, বাবা হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে বলতে। বাট টেপ বাস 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 বাস, ওইখানে ওই হাতটা দেখা যাচ্ছে, ওইখানে এটা গ্রিন হলে তারপর আমরা যাব। হ্যাঁ চ।
ওই দেখুন দূরে এটা একটা পার্ক, এখানে বোধহয় কিছু ব্যায়াম ট্যায়াম করাচ্ছে, ওই যে।
হ্যাঁ, যোগাসন।
হ্যাঁ হ্যাঁ, যোগা টাইপ কিছু করাচ্ছে,
এটা ফ্রি নাকি রে?
কি জানি মনে হয়।
বসে বসে যাচ্ছে।
এই দেখ ইয়ে করছে, কি বলে যে, কি বলে ওটা, Surya Surya সূর্য প্রণাম, হ্যাঁ নামটাই মনে পড়ছিল না।
We are going to uplift the arms, bringing them out to the side. The hands are going to be on the outer edges of the mat. Spider, guys, spider.
দেখ কি সুন্দর বার্ড গুলো করা আছে।
হ্যাঁ উডের, বা খুব সুন্দর জায়গাটা রে।
Go. Trying to bring the arms further. They're going to come off the mat. We're going to bend in the elbows. The elbows are going to be like this. You're going to press down into the finger pads. Inhale, lift up through the chest. Exhale, dip that right shoulder into the center of the mat. That cheek is going to follow.
পার্কটা বেশ বড়ও আছে, সাথে সাথে বেশ সুন্দর। এখানে ছোটদের সাথে সাথে বড়দেরও অনেক কিছু আছে। ওই যে দেখালাম একদিকে যোগা হচ্ছে, মানে এখানে এই রকম ইভেন্ট মাঝে মাঝে হতেই থাকে এবং তার জন্য ওদের টাইম টেবিলও দেওয়া আছে, কোন দিনে কখন কোন সময় সব কিছু হবে এখানে দেয়া থাকে। আপনি সেই সময়ে এসে এখানে করতে পারেন। আর ওই দূরে দেখুন একটা এমপি থিয়েটার, এখানে কোনো না কোনো প্রোগ্রাম তো হয়ই নিশ্চয়ই। আর এখানে কত বড়, তার সামনে বসে দেখার জায়গা, দারুণ না? আর সাথে দেখুন এখানে ছোটদের খেলার জন্য অনেকটা জায়গা করা আছে। এই জায়গাটা দেখতেই রন তো ছুটতে চলে গেল, সে আর আসবে না। আমরা বসে বসে দুই বোনে ততক্ষণ একটু গল্প করে নিলাম। তারপর আবার একটু ঘুরতে ঘুরতে দেখি এদিকে আর একটা জায়গা দেখুন, যেখানে কপত কপতিরা বসে আছে। বেশ সুন্দর না জায়গাটা? বেশ ভালোই লাগছে জায়গাটা, সুন্দর জল বয়ে যাচ্ছে, বেশ ভালো লাগছে। পার্কটাতে শুধুমাত্র যে ছোটদের এরকম খেলার জায়গা বা বড়দের ছোট বড় সবারই বসার জায়গা আছে তা নয়, এখানে পিকনিকেরও ব্যবস্থা আছে, আপনি সারাদিন সময় কাটাতে পারবেন। তাছাড়া এখানে দেখছিলাম একটা জায়গায় টেবিল টেনিসও আছে। আর দূর থেকে হঠাৎ বাচ্চাদের চিৎকারের আওয়াজ ভেসে আসছে দেখে গুবলু বলল চলো ওই দিকটাই দেখে আসি, মনে হচ্ছে আমার বয়সী বাচ্চারা আছে। হ্যাঁ, এসে দেখছে ফুটবল খেলছে, তাই যাবো কি যাবো না করে চলেই গেল ওদের সাথে বন্ধুত্ব করতে। আর এইখানে দেখুন এ কি করছে।
করো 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 করো, গুড, এই তো করো। বাহ,
রনের কাণ্ড কারখানা দেখে আমি তো এখানে হেসেই কুটোকুটি। ও যা করছে ওকে দেখে আমার এত মজা লাগছে, সাথে সাথে ওর ওই ছোট্ট মুখে পাকা পাকা কথা, সেগুলো শুনে আমার আরও ভালো ভালো লাগছে। আর দেখবেন ছোটরা যখন এরকম বড়দের মতো কটর কটর করে কথা বলে সেগুলো শুনতে কিন্তু ভারী ভালো লাগে। আর এইখানে দেখুন গোলক গুবলুর সাথে খেলতে খেলতে দুবার উল্টেই গেল।
আমি আর বোন এখানে বসে বসে দুজনে গল্প করছি, কখনো হাসাহাসি করছি, আর ও এত হাসায়, যেমন নিজে হাসে তেমন আবার হাসায়, সেসবও করছি। আসলে ছোটোবেলার কাউকে পেয়ে গেলে দেখবেন মনটা সেই আমাদের মেয়েবেলাতেই পৌঁছে যায়, ঠিক সেটাই হয়েছে। ছোটোবেলার কত কথা যে বলছি দুজনে, কত কিছু মনে পড়ে যাচ্ছে। আর আমরা দুজনে বসে বসে এই গল্পই করছি কিভাবে আমরা ছোট থেকে বড় হয়ে গেলাম, আমাদের বিয়ে হয়ে গেল, আবার আমাদের দুটো ছানাপোনাও হয়ে গেল। আর ওই ছানাপোনা দুটোকে দেখেই আমাদের বেশি করে আরও আমাদের ছোটোবেলাটা মনে পড়ে যাচ্ছে। তাই এখানে দেখুন বোনও চলে এসছে রনের সাথে একটুখানি খেলতে। আসলে আমার বোনও খেলাধুলায় খুব ভালো ছিল, মানে ও আবার জেলা থেকে নাকি ভলিবলও খেলতে গেছিলো, রানে এসবে তো ভালো ছিলই। আমি আবার খেলাতে অতটা ভালো ছিলাম না, আমার হচ্ছে নাচ, গান, কবিতা, আবৃত্তি এইসবই আমি বেশি ভালোবাসতাম।
ওদের লাইফ, ওদের পেছন পেছন ছুটতে হবে।
না দাও, ওকে নিতে হবে না, চান্স দেবে কি? চান্স নিতে হবে তোমাকে।
Good morning. আজ হচ্ছে নেক্সট ডে, মানে আজ হচ্ছে বুধবার। সকালবেলা ঘুমটা ভাঙতেই যখনই চোখটা খুললাম মনটা একদম খুশি হয়ে গেল। ভাবলাম বাহ, আজ তো আর বাড়িতে নেই, আজ আছি বোনের বাড়িতে, তাই চায়ের সঙ্গী তো পেয়েই যাব। তাই সকাল সকাল ঘুম থেকে উঠতেই বেরিয়ে আসতে দেখলাম বোনও বোধহয় উঠে পড়েছে, আওয়াজ শুনতে পাচ্ছি। তাই ভাবলাম চাটা বসিয়ে দিই তাড়াতাড়ি। আর এখনও বাকি চারজন ঘুমোচ্ছে, মানে আমাদের দুজনের বর আর দুটো বাচ্চা। তাই ওরা যখন ঘুমোচ্ছে আমাদের হাতে বেশ অনেকটাই টাইম, আমরা আরামসে বসে দুজনে গল্প করতে পারবো। আর আমরা যখন দুই বোন একসাথে হই তখন যে আমরা খুশি হই তা নয় জানেন, আমাদের বাড়িতে আমাদের মা কাকিমারাও ভীষণ খুশি হয়ে যায় যখন দেখে আমরা দুজন একসাথে হয়েছি। কারণ আমাদের সাথে সাথে তো ওদেরও অনেক কিছু মনে পড়ে যায়, ওরাও আমাদের ছোটোবেলাটা মনে করতে পারে। তাই ওদের সাথেও একটু ফোনে কথা হয়ে যায়, কাকিমা মা সবার সাথে একটু কনফারেন্স হয়ে যায় ফোনে। বেশ ভালো লাগে জানেন কাকিমাদের সাথে তখন কথা বলতে। আসলে একসময় তো আমরা সবাই জয়েন্ট ফ্যামিলিতেই থাকতাম, একসাথেই থাকতাম। তারপরে সবার আস্তে আস্তে বাড়ি করে সবাই আশেপাশেই থাকে, খুব দূরে যায়নি, আশেপাশেই সবাই থাকে বলে দেখা সাক্ষাৎও হয়, মানে মাঝে মধ্যেই আসা যাওয়া চলতে থাকে। আর বাড়ি গেলে তো সব কাকিমা জেঠিমা সবার সাথে দেখা করি, কিন্তু এইখানে আসার পর যখন আমরা মিট করি তখন আবার সবাইকে একটু ফোন করে কথাও বলে নিই। এখানে বোনও চলে এসছে দেখুন, আমরা বসে বসে এখন দুজনে কত গল্প করছি, আবার চুপি চুপিও অনেক গল্প করি যেগুলো আবার সবার সামনে বলাও যায় না। সেই সব কথাগুলো তো এই সময় বলতে হবে, কেউ এখনও ঘুম থেকে ওঠেনি।
চা খেতে খেতে গল্প করতে করতে সারাদিনে কী কী রান্না করব, কী কী খাওয়া দাওয়া হবে, বা আগামী দিন যে আমরা বেরোবো, কী খাবার নিয়ে যাব, খেয়ে বেরোবো, সেই সবও একটু প্ল্যান করে নিচ্ছি দুজনে। কারণ এখন যেহেতু সংসারী হয়ে গেছি দুজনেই, তাই এই সব চিন্তাগুলো তো এসেই যায়। আর এই দেখুন ছুটে চলে এসেছে, যেই দেখেছে মা আর মানি উঠে পড়েছে, সাথে সাথে ঘুম থেকে উঠে চলে এসেছে। ব্যাস এবারে গুবলুও উঠে যাবে। চলুন আমরাও এবার কাজে লেগে পড়বো, কারণ সারাদিনের রান্নাবান্নাও আছে। যদিও বোন অনেক কিছু রান্না করে রেখেছে, সেরকম কিছু নেই, টুকটাকই করার আছে। এখানে সকালবেলায় ব্রেকফাস্টে ও দোসার ব্যাটার এনে রেখেছিল আর দোসার পুরো বানিয়ে রেখেছে। তাই আমি বললাম যা তুই অন্য কাজ কর, এখানে আমি দোসাটা বানাতে থাকি। বাড়িতে আমি নিজেই দোসার ব্যাটার বানাই, খুব একটা কিনি না, কিন্তু বোন এখান থেকে যে দোসার ব্যাটারটা এনেছে এটাও কিন্তু খুব সুন্দর জানেন, বেশ ভালো লাগছিল খেতে। আর দেখুন বেশ দোকানের মতোই হচ্ছে দোসাগুলো। এখানে দোসাগুলো গরম গরম হচ্ছে। গোলক আর সুদীপ্ত দুজনেই উঠে যে যার অফিসে বসে গেছে, তাই বোন বলল গরম গরম করে আগে ওদের দিয়ে দিই, তারপরে বাচ্চাগুলোকে খাইয়ে আমরা দুজনে খেতে বসবো। কারণ ওই একটা একটা করে দোসা বানিয়ে সবাইকে দিতে হয় তো গরম গরম মুচমুচে, তবেই ভালো লাগে। দেখবেন একসাথে বানিয়ে বসে গেলে কিন্তু নরম হয়ে যায়। আর এখানে গোলকের জন্য রেডি করে দিলাম, আগে গোলককে দিয়ে চলে আসি। গোলক খাবে বললো, সুদীপ্ত বললো আর একটু পরে খাবে। চলুন এখানে গোলক দেখুন বসে অফিস করছে। এই ঘরটাতেই আমরা শুচ্ছি দুজন, মানে দুজনে না, আমরা, আমি, গোলক আর গুবলু। আর এই ঘরটাতে এইভাবেই বিছানা করে আমাদের এই ঘরটা সব বোন সাজিয়ে দিয়েছে, যেমন কি জামা কাপড় রাখার জায়গাও আলাদা করে একটা বাথরুমও আছে, তাই কোনো অসুবিধাই হচ্ছে না। এখানে বোনও দোসা বানিয়ে নিচ্ছে আর বানিয়ে বানিয়ে সবাইকে একটা করে দিচ্ছে। আমাকে বললো দি তুইও বসে পড়, গরম গরম তোকেও একটা করে বানিয়ে দিই, খেয়ে নে। আপনাদের তো একটা কথা বলতেই ভুলে গেছি, সেটা হচ্ছে আমার সাথে সাথে আমার বোনেরও একটা চ্যানেল আছে, নাম হচ্ছে উইশিং চেস্ট। আপনারা যেমন আমাকে এত ভালোবাসা দেন, এত আমার ব্লগ পছন্দ করেন, আশা করি ওর ব্লগও আপনাদের ভালো লাগবে আর ও আপনাদের কাছ থেকে সেই রকমই ভালোবাসা পাবে। চলুন এখানে আমরাও দোসা নিয়ে বসে গেছি। আর বোন যেহেতু আগে থেকেই সমস্ত খাবার দাবার বানিয়ে রেখেছে, তাই লাঞ্চের আর আলাদা করে কিছু করতে হবে না। তবে লাঞ্চ করে আজকে একটু রেস্ট নিয়ে নেবো ভালোভাবে, কারণ সামনেই ওদের এখানে কোথাও ফায়ারওয়ার্কস হবে, সেটাই আমরা আজকে সবাই মিলে দেখতে যাব। বাচ্চারাও যেহেতু উঠে গেছে, ওদেরকেও ব্রেকফাস্ট দিয়ে দেওয়া হচ্ছে। ওরা ব্রেকফাস্ট করে নিলে তারপরে ভাবছি আমরা কালকে যে যাব তার জন্য টুকটাক যা খাবার নেবার গাড়িতে সেগুলোও নিয়ে নেব। প্রায় 8-9 ঘন্টার রাস্তা তো, 8-9 ঘন্টা না, প্রায় 10 ঘন্টা লেগে যাবে, তার জন্য গাড়িতেও কিছু খাবার নিতে হবে। গুড মর্নিং, আজ হলো নেক্সট ডে, পৌঁছে গেছি সেই বৃহস্পতিবার যেদিন আমরা রওনা দেব। আমরা এখান থেকে যাব ফ্লোরিডা, ফ্লোরিডা ডেটোনা বিচ। এখান থেকে প্রায় 10 ঘন্টা লাগবে। অ্যাকচুয়ালি 8 ঘন্টা বা 9 ঘন্টার রাস্তা, ওই রেস্ট নিয়ে যেতে যেতে 10 ঘন্টাই হয়ে যাবে। তার জন্য একটা দেখুন বড় গাড়ি করা হয়েছে, এই গাড়িতে 7 জন মতো বসতে পারবে। তো সামনের দুজন থাকবে ওরা, আমাদের দুই হাজব্যান্ড, আর এখানে থাকবো আমরা মাঝখানে, আর পেছনের সিটে থাকবে এরা দুজন, মানে আমাদের দুই ছেলে। ব্যাস হয়ে গেল। বেশ বড় গাড়ি এরকমই করা হয়েছে যাতে সবাই মিলে গল্প করতে করতে যেতে পারি, আর ওরাও দুজনে ড্রাইভিং দুজনে শেয়ার করে যেতে পারবে, কারণ একজনের পক্ষে এত দূর যাওয়া সত্যি খুব মুশকিল হয়ে ওঠে। আর এখানে আমরাও সবাই মিলে এখন গুছিয়ে বেশ ভালো মতো বসে পড়েছি, এবার যাত্রা শুরু করা যাবে। আর কি যে মজা হচ্ছে সবাই মিলে গল্প করতে করতে যাব। সাধারণত এরকম তো হয় না যে যার নিজেদের গাড়িতে যাওয়া হয়, কিন্তু বিশেষ করে এটা করা হয়েছে এত দূর রাস্তা, তাছাড়া সবাই মিলে একসাথে সুন্দর গল্প করতে করতে যেতে পারবো বলে। চলুন এবার যাত্রা শুরু করা যাক। অনেকটা রাস্তা তো, তাই গিয়েও যাতে দিনটা নষ্ট না হয়, সেই দিনটাও যাতে একটু ঘুরতে পারি, তার জন্য সকাল সকাল বেরোনোর কথা ছিল। কিন্তু ওই যে রাত্রেবেলা ফায়ারওয়ার্কস দেখে এসে গল্প করতে করতে আমাদের শুতে শুতে অনেকটা রাত হয়ে গেছে। তাই ঘুম থেকে ভেবেছিলাম প্রায় 6টা নাগাদ উঠবো, কিন্তু সেই জায়গায় উঠেছি আমরা প্রায় 2 ঘন্টা পরে 8টায়। উঠেই আমরা তাড়াতাড়ি রেডি হয়ে কোনো মতে চাটা খেয়ে বেরিয়ে পড়েছি। আর এইখানে দেখুন আমাদের পুরো জমিয়ে গল্প শুরু হয়ে গেছে।
আমরা এখন একটু ব্রেক নিয়েছি, 12:30 মতো বাজে। এসেছি ওয়ালমার্টে একটা পিলো কিনবো। বাচ্চাগুলো পেছনে বসে আছে, ওরা তো ঘুম পাচ্ছে, 10 ঘন্টা জার্নি তো খুব অসুবিধা হচ্ছে, সেই জন্য একটা পিলো কিনবো। পিলো কিনতে নেমেছি, আর একটু টুকটাক রেস্টরুমও যাওয়ার আছে, আর সবার একটু হাত পাগুলো ছাড়াবার প্রয়োজন আছে। এই যে সবাই নেমেছে, আর গল্প করতে করতে বোনের সাথে যাচ্ছি, ভীষণ মজাও হচ্ছে, খুব ভালো লাগছে। এরকম একজন কেউ মানে থাকলে সাথে দেখবেন ঘোরার মজাটা আরও বেড়ে যায়। তাই ওর সাথে প্ল্যান করছিলাম আরও কত জায়গায় যাওয়া যায় এরকম ঘোরা একসাথে, তো ভালোই হবে সবাই একসাথে ঘুরতে গেলে। চলুন কাজগুলো সেরে নিই ঝটপট, তারপরে লাঞ্চও করতে হবে।
ওয়ালমার্টে একটু দাঁড়িয়ে ভাবলাম এখানে টুকিটাকি যেসব জিনিসগুলো আছে কিনে নিই। তার মধ্যে এখানে বাচ্চাগুলো বায়না করছিল চকলেট খাবে। এতটা রাস্তা তো ওরা গাড়িতে একদম থাকতে চায় না, তাই এই লোভনীয় জিনিসগুলো দিয়ে ওদেরকে চুপ করিয়ে রাখা হয়। তার জন্যই এসেছি এখানে ওদের মন পছন্দ কিছু জিনিস কিনতে। তার মধ্যে এই চকলেট আছে, কোল্ড ড্রিঙ্কস আছে, এইসবই কিনে নিয়ে বসবো। আমরা যখন কোথাও দেশে কোথাও যাই তখন দেখবেন ট্রেনে বা কোথাও বাসে যেতে যেতে ঝালমুড়ি বা কিছু না কিছু খেতে খেতে, চাট এসব খেতে খেতেই আমরা যেতে থাকি, যাতে আমাদের সময়টাও কাটে আর বোরিংও না লাগে। তো সেই ব্যবস্থাই এখানে করছি। এখানে তো আর ঝালমুড়ি চাট এসব পাওয়া যাবে না, তাই বাচ্চাদের একটু চকলেট, আইসক্রিম, কুকিজ এইসবই কিনে নিচ্ছি। চলুন এখান থেকে চকলেট নেওয়া হয়ে গেছে। রনের এই চকলেটটা পছন্দ হয়েছে, গুবলুও তার একটা পছন্দ মতো চকলেট কিনে নিয়েছে। এবারে দেখছি আমাদের পছন্দ মতো কি কেনা যায়, তারপরে কিনে ঝটাপট এবার রওনা দেব, কারণ লাঞ্চও করতে হবে। ওয়ালমার্ট থেকে কেনাকাটার পর আমাদের লাঞ্চও হয়ে গেছে, তারপরে বেশ ঘন্টাখানেক এসেও গেছি। এটা কোন জায়গায় এসেছে এখন আর মনে নেই, তবে বেশ খানিকক্ষণ আসার পর আবার মনে হচ্ছিল একটু হাত পাটা ছাড়ানো দরকার। এক নাগাড়ে যাচ্ছি তো, আর এখানে না ভালো গরম, মানে বেশ গরম একটা ভ্যাবসা, তাই ভাবলাম যে না একটু না নামলেই নয়। তো এইখানেই আবার আমরা একটা রেস্ট এরিয়াতে থেমেছি, সেখানে থেমে একটু বাচ্চাগুলো যে যার রেস্ট রুমে যাচ্ছে, আমরাও হাত পাগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি। জায়গাটা দেখুন বেশ সুন্দর কিন্তু, আর বৃষ্টি হয়েছে তো ওই জন্য চারিদিকটা যেন আরও সবুজ লাগছে দেখতে। তবে আমাদের সবাই তাড়া দিচ্ছে, ওরা বলছে এখানে আর বেশি দেরি করো না, নইলে আবার পৌঁছোতে দেরি হয়ে যাবে। আমরা তো যেখানেই নামছি সেখানেই মনে হচ্ছে একটুখানি বসেই যাই, আর গাড়িতে বসতে ইচ্ছা করছে না, কিন্তু উপায় নেই, পৌঁছাতে তো হবে ঠিক টাইমে। গাড়িতে যতক্ষণ এসিতে বসে আছি কিছু বুঝতে পারছি না, গাড়ি থেকে মনে হচ্ছে বাইরেটা বেশ সুন্দর লাগছে, কিন্তু বিশ্বাস করুন বাইরেটা এত মারাত্মক ভ্যাবসা গরম যে কি বলবো। তারপরে তো 8-9 ঘন্টা জার্নি করে ফাইনালি আমরা পৌঁছে গেছি ডেটোনা বিচ। তবে এখন আমাদের হোটেলে পৌঁছইনি, এখানে হোটেলে ঢোকার আগে একটা ব্রিজ পেরোচ্ছি, সেই জায়গাটাই এত সুন্দর লাগলো তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। ফাইনালি হোটেল পৌঁছে গেছি। তবে এক সপ্তাহের মধ্যে যে একটা হোটেল পেয়েছি এই আমাদের ভাগ্য, কারণ এত কম টাইমের মধ্যে আমরা সব প্ল্যান করেছি, তার মধ্যে আর কোনো হোটেলই পাওয়া যাচ্ছিল না, সেটাই হচ্ছিল সবথেকে প্রবলেম। এই হোটেলটাও খুব একটা খারাপ নয়, ভালোই। আর এখানে একটা দেখুন কিচেনের ব্যবস্থাও আছে। আসলে একটা কিচেনও নেওয়া হয়েছে সাথে, কারণ বাচ্চাগুলো সবসময় কি হয় বাইরের খাবার ভালো করে খেতে চায় না, দেখবেন ওরা বাইরে বেরোলেই কিন্তু খাওয়া দাওয়া ওদের সব বন্ধ হয়ে যায়। তাই এখানে একটা কিচেন থাকলে সাথে একটু টুকটাক কিছু রান্নাও করে নেওয়া যায় ওদের জন্য। আর সাইডে আছে একটা বড় ব্যালকনি, তাছাড়া রুমটা তো বড়ই আছে, মোটামুটি বেশ ভালোই আছে। প্রথমে একটু কীরকম লাগছিল ঠিকই, কিন্তু পরে মনে হলো না ভালোই আছে। পাশাপাশি দুটো রুম পড়েনি, আমাদের মাঝে আর একটা রুম, তার পাশে আর একটা রুম নেওয়া হয়েছে যেটা বোনেরা থাকবে। আর আমরা ফেরার সময় রাস্তা থেকে খাবার তুলে নিয়েছিলাম, কারণ খাবার নিতে গেলে আবার লেট হয়ে যাবে। আর এখানে দেখুন দিনের শেষে একটু ডাল ভাতও পেয়ে গেছি, আর কি চাই বলুন, দিনের শেষে যদি একটু ডাল ভাত পাই ব্যাস মনেতেই শান্তি। এখানে খাওয়া দাওয়া করে নিয়ে আমরা ভাবছি একটুখানি রাতের দিকে বিচে যাব, কারণ দিনের বেলায় এত গরম বিচে যাওয়াই সম্ভব না। তাই ভাবলাম এত টায়ার্ড হয়ে আছি, খেয়ে নিলে একটু এনার্জি পাবো, তারপরে একটু বিচের ঠান্ডা ঠান্ডা হাওয়া খেয়ে আসি। তাই এখানে আমরা সবাই মিলে যা যা এনেছি দেখুন, ডাল, চিকেনের কিছু আইটেম, সাথে রাইস আছে, বেশ ভালোই করেছে রান্নাটা। আস্তে আস্তে অবশ্য গোলক দেখছিল কোথায় ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, সেখান থেকেই খাবার তুলে নিয়েছি। চলুন খাবার এবার খেয়ে নিই, খেয়ে এবার বিচ থেকে একটু ঘুরে আসি। আর ভাবছি সাথে সাথে ব্লগটাও শেষ করব। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা পরের ব্লগে। আর আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। যারা নতুন বন্ধু তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বাই বাই।